নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 9-এ লগারিদম অধ্যায় কষে দেখি 21, সেই অধ্যায়ের দুটো অঙ্ক করব। লগারিদমের অঙ্ক করতে গেলে যে সূত্রগুলো প্রয়োজন হবে এই দুটো অঙ্ক করার ক্ষেত্রে, সেই সূত্রগুলো প্রথমে আমরা জেনে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে। আর এই অঙ্কগুলো কিন্তু ভীষণই ছোট, খুব ছোট এবং খুব সহজসাধ্য বোঝা, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। আর কোন কোন সূত্র প্রয়োজন হবে সেগুলো কিন্তু একবার তোমরা নোট করে রেখে দিতে পারো। তো আমি লিখছি, জানার বিষয় হিসেবে লিখছি এভাবে কি কি প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছ ওয়ানটাকে আমরা কিভাবে লিখব, এরকমভাবে লিখতে পারি log a to the base a সমান 1। এখানে যখন আমরা অঙ্ক করব তখন এখানে লগের বেস দেখো 10 আছে, তাহলে আমরা এই ওয়ানের পরিবর্তে লগ 10 লিখব, টু the base 10 লিখব। এখানে log a to the base a, এখানে কিন্তু এ অবশ্যই ধনাত্মক হবে, এ ঋণাত্মক হবে না এবং এ 1 হবে না। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে ধরো আমার লগ আছে log m to the base a, এবার লগের আগে একটা সংখ্যা আছে, ধরো n আছে, n log m to the base a, এইটাকে আমরা এই যে সহগ হিসেবে আছে এটাকে আমি পাওয়ার হিসেবে লিখতে পারবো। এটা লগারিদমের একটা সূত্র, ধরে লিখব log m to the power n, এই যে দেখো পাশের এই সহগটা পাওয়ার হয়ে গেল আর বেসটা একই থাকলো। তৃতীয়ত লগের যদি যোগ থাকে, ধরো আমার আছে log m plus log n, দুটোরই বেস যদি সেম হয়ে যায় এবং তাদের মাঝখানে যদি যোগ থাকে তাহলে আমরা একটাই লগ লিখব এবং লিখব লগ যোগ থাকার জন্য গুণ হয়ে যাবে, অর্থাৎ log m n to the base a। যদি বিয়োগ থাকে তাহলে ভাগ হয়ে যাবে। তো এখানে এই সূত্রগুলোকে ব্যবহার করে আমরা এই অঙ্ক দুটো করব। এবার চলো আমরা অঙ্ক শুরু করি। আমরা প্রথমে এই নম্বর অঙ্কটা টুকে নিচ্ছি। কি আছে, 1 plus log a to the base 10 সমান আছে 2 log b to the base 10। এই যে আমি এখানে বেসগুলো লিখলাম, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এ Not equal 1 হবে এবং এ গ্রেটার দ্যান 0 হবে। এ কখনোই শূন্য হবে না, এ ঋণাত্মক হবে না, এ সর্বদা ধনাত্মক হবে এবং এর মান 1 হওয়া চলবে না, প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে কিন্তু তাই। এবার আমি অঙ্কটা টুকে নিয়েছি। দেখো এই যে 1 লেখা আছে, ওয়ানের পরিবর্তে আমি এইরকম আকার লিখব। যেহেতু আমার অঙ্কে এখানে বেস কত আছে, 10 আছে, তাহলে আমি লিখব log 10 to the base 10 plus log a to the base 10 সমান, এখানে আমি এই 2 নম্বর সূত্রটা প্রয়োগ করব। অর্থাৎ এই দেখো n log m to the base a ছিল, এনটা পাওয়ার হয়ে যাবে। এখানে কত আছে, এনের পরিবর্তে 2 আছে, তাহলে আমার এই হয়ে যাবে, এখানে হয়ে যাবে লগ বি এর মাথায় চলে আসবে 2, অর্থাৎ b square to the base 10। এবার বাম দিকে দেখো যে দুটো লগ আছে, দুটোরই বেস কিন্তু 10 এবং বেস একই আছে এবং এদের মাঝখানে প্লাস আছে, তাহলে আমরা এই 3 নম্বর সূত্রটা ব্যবহার করব। অর্থাৎ লগ 10 এ হবে, যোগ আছে গুণ হবে, 10 এ হবে এবং বেস 10 হবে, সমান log b square to the base 10। আরেকটা জিনিস যেটাকে আমি সূত্রের আকারে লিখিনি এই কারণে তোমরা সহজেই বুঝে যাবে ওটা। দেখো এখানে লগের বেসটা 10 আছে, এখানেও লগের বেসটা 10 আছে, খুবই সহজ। তাহলে 10 এর সমান বি স্কোয়ার হবে। আমি এই কারণে কিন্তু এটা সূত্রের আকারে লিখিনি। তাহলে 10 এর সমান বি স্কোয়ার। এবার আমার প্রশ্নে কি জানতে চেয়েছিল, যে অঙ্কটা দেওয়া আছে এই সম্পর্কটা যদি হয় তাহলে এ কে বি এর দ্বারা প্রকাশ করো, অর্থাৎ এ এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এ সমান বি স্কোয়ার বাই 10। এই কিন্তু আমার 1 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার চলো আমরা দ্বিতীয় অঙ্কটা করি। দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রেও কিন্তু এই সূত্রগুলোরই প্রয়োজন হবে। দ্বিতীয় অঙ্কটা আমি টুকে নিচ্ছি, কি আছে 3 plus log x to the base 10 সমান 2 log y to the base 10। এখানেও দেখো লগের বেস কিন্তু 10 আছে। এবার আমি কি করব, 3 আছে, 3টাকে আমি 3 ইন্টু 1 আকারে লিখব, plus log x to the base 10 সমান এই দুইটাকে কিন্তু সামনে নিয়ে যাব ওই 2 নম্বর সূত্র অনুসারে। তাহলে কি হবে, লগ ওয়াই স্কোয়ার হবে টু the base 10 হবে, বা এবার 3 ইন্টু ওয়ানের পরিবর্তে লিখব log 10 to the base 10 সমান log plus log x to the base 10 সমান log y square to the base 10। বা এবার এই তিনটাকে সামনে নিয়ে যাব, সূত্র প্রয়োগ করে দ্বিতীয় সূত্র, তাহলে log 10 to the power 3 হবে, টু the base 10 হবে, plus log x to the base 10 সমান log y square to the base 10। এবার দেখো এটা তো 10-এর কিউব মানে 1000 হয়ে যাচ্ছে, আর দুটো লগেরই বেস একই আছে, সেম 10 আছে, মাঝখানে প্লাস আছে, তাহলে কি হবে, একটাই লগ লিখবো, বেসটা 10 থাকবে আর 10 কিউব হবে ইন্টু এক্স হবে সমান log y square to the base 10। এবার দুপাশে যে লগ আছে দেখো দুটোরই বেস কিন্তু 10, তাহলে আমি লগটাকে বাদ দিয়ে লিখতে পারি, তাহলে 10 কিউব এক্স সমান ওয়াই স্কোয়ার। এবার 10 কিউব মানে কি 1000, তিনটা 10 গুণ করতে হবে, 1000 এক্স সমান ওয়াই স্কোয়ার। এবার আমার প্রশ্নে কি বলেছিল, প্রশ্নে বলা ছিল যে এক্সকে ওয়াইয়ের দ্বারা প্রকাশ করো, তাহলে আমার এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, তাহলে এক্স সমান ওয়াই স্কোয়ার বাই 1000। তাহলে এই যে আমার অঙ্ক সলভ হয়ে গেল। এবার যদি তোমরা মনে করো যে এই অঙ্কগুলো আরও নিয়মে করা যায়, হ্যাঁ অবশ্যই করা যায়। তো আমি 1 নম্বর অঙ্কটা, এ নম্বর অঙ্কটা তোমাদেরকে আরেকটা নিয়মে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি অঙ্কটা টুকে নিচ্ছি আবার। 1 plus log a to the base 10 সমান 2 log b to the base 10, বা আমি এখানে কি করব, ওয়ানটাকে শুধু এই পাশে রাখবো, এটাকে ডান পাশে নিয়ে যাব। তাহলে কি হবে, 2 log b to the base 10 minus log a to the base 10। এবার দেখো ওয়ানটাকে কিন্তু আমি ওয়ান আকারেই রাখবো, হ্যাঁ এইভাবেও করা যায়। টুটা চলে গেল উপরে, তাহলে লগ বি স্কোয়ার হবে, মানে বি এর মাথায় চলে গেল, to the base 10 minus log a to the base 10। এবার লগে কিন্তু বিয়োগ থাকলে কি হয়, আমি প্রথমে বলেছি ভাগ হয়, তাহলে log b square by a হবে, টু the base 10 হবে। হ্যাঁ এবার লগারিদম তোলার একটা নিয়ম আছে, নিয়মটা আমি বলে দিচ্ছি, সূত্রটা তোমরা অবশ্যই নোট করে নিতে পারো। যদি আমার এরকম দেওয়া থাকে log m to the base a সমান এক্স, তাহলে আমি লিখতে পারি এম সমান a to the power x। তাহলে দেখো এখানে এম বলতে বি স্কোয়ার মাইনাস এ, তাহলে এখানে এম মানে বি স্কোয়ার বাই এ সমান a to the power x মানে 10 টু the power এ, 10-এর মাথায় 1।
বা বি স্কোয়ার সমান টেনের মাথায় ওয়ান মানে কি টেনই হবে, টেন এ। তাহলে আমরা লিখতে পারি এ সমান বি স্কোয়ার বাই 10। এইভাবেও কিন্তু করা যায়। অথবা যদি মনে করো এখানে ওয়ানের পরিবর্তে লিখে দিবে যে লগ 10 বেস 10, তাহলে লগ 10 বেস উঠে গেল, এটা সমান 10 হলো, ওইভাবেও করা যায়। তো একটা অঙ্ক বহু রকমভাবে করা যায়, তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করতে পারো। যত রকমভাবে চেষ্টা করবে, মানে করার চেষ্টা করবে যত রকমভাবে, তত কিন্তু অঙ্ক করতে আরও বেশি ভালো লাগবে। এবার সেকেন্ড অঙ্কটাও কিন্তু সেম এইরকমভাবে করা যায়, তোমরা করে দেখো। সেকেন্ড অঙ্কটা আমি একরকমভাবে করে দিচ্ছি, আরও একরকমভাবে করা যায়, তোমরা চেষ্টা করে দেখো করতে পারো কিনা। সেম একই রকমভাবে করব। 3 plus log x to the base 10 সমান 2টা চলে গেল, মানে লগ ওয়াই স্কোয়ার হয়ে যাবে, টু the base 10 হবে। এই লগটাকে ডান পাশে নিয়ে যাব, 3 সমান হবে log y square to the base 10 minus log x to the base 10। এবার লগের বিয়োগ থাকলে সবসময় ভাগ হয়ে যায়, তাহলে 3 সমান log y square by x to the base 10। একদম আগের অঙ্কের মতন সূত্র। সূত্রটা কি? Log m to the base a সমান এক্স হলে আমরা লিখতে পারি এম সমান a to the power x বা a to the power x সমান এম। তাহলে কি হবে? এম মানে ওয়াই স্কোয়ার বাই এক্স সমান a to the power x মানে 10 to the power 3। 10 to the power 3 মানে কি? তিনটা 10 গুণ হবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার সমান 1000 হবে, আর এক্সটা গুণ হয়ে যাবে। এবার এক্সের মান কত? ওয়াই স্কোয়ার বাই 1000 সমান এক্স। এইভাবেও কিন্তু করা যায়, অথবা ওই যে বললাম এখানে আবার লগ 10 করে নিয়ে সেভাবেও কিন্তু করা যায়। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।